আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে কৃষক এবং কৃষাণী যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন, সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। তো সম্মানিত দর্শক, অনেকদিন পর বাড়িতে আসলাম। তো গতকালই আসলাম। তো আপনারা জানেন আমার ফার্মে অনেকদিন ধরে মুরগি নেওয়া হচ্ছিল না, কারণ আমি বিভিন্ন খামারে কাজে ব্যস্ত ছিলাম। অনেকের অনেকগুলা কাজ আমি গাজীপুরে দুইটা কন্ট্রোল শেডের কাজ কমপ্লিট করছি, যদিও আমি যেতে পারিনি, ওই কাজগুলো আমার ছোট ভাই বা অন্য লোক দিয়ে করাইছি। তো সুন্দর করে করে দিয়ে আসছে তাদের কাজগুলা। অনেকদিন ধরেই ওনাদের আমার আমার কাজগুলা করে দেওয়ার কথা ছিল, কিন্তু আমি একটু ব্যথা পাওয়ার কারণে আসলে আমার সব কিছু এলোমেলো হয়ে গেছিলো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন সুস্থ আছি। তো বাড়িতে আসছি। তো বাড়িতে এসে আপনারা জানেন আমার একটা মাচা বাঁশের ছিল, আমি কিন্তু একটা একটা করে মাচা আমি কাজ করছি, তাড়াহুড়া করিনি। তো দর্শক, আমি যদি আপনাদেরকে আমাদের কাজগুলা দেখাই। দর্শক, এখানে আমরা আপনাদেরকে যদি দেখে দেখেন, আমরা এর আগে এখানে ডালাই দিয়েছিলাম মাত্র এক ইঞ্চি আর কি। তো এগুলো ইঁদুরে নষ্ট করে ফেলছে, যেহেতু এখানে বাঁশের মাচা ছিল, বেল ছিল না, লিটারটা নিচে পড়তো, আমরা ওইভাবে সংগ্রহ করতাম। তো এখন কিন্তু আমরা এই যে দেখেন, এই যে টিউব দিয়ে এর আগেও আপনাদেরকে আমি দেখাইছি, আমরা কিন্তু মাচার কাজ রান রানিং চলমান, কিন্তু আমাদের প্রজেক্টগুলো চলার কারণে জবান রাখতে গিয়ে দেখা গেছে আমাদের কাজ ফালায় কিন্তু আমাদের লোকগুলাকে নিয়ে আমরা চলে গেছি চট্টগ্রাম, নোয়াখালী এবং আমরা গাজীপুরে যে দুইটা কাজ শেষ করলাম। তো আমার ওয়েল্ডার অলরেডি আমার সাথে চলে আসছে, ও আজকে ষোলো ডিসেম্বরের ছুটিতে আছে। তো ও আসলে ইনশাল্লাহ আগামীকাল আমরা আবার এই যে কাজ কাজ রোলার টোলার এগুলো বানাবো এবং বাচ্চা নেওয়ার একটা প্রস্তুতি অলরেডি লোকও নিয়ে নিছি। তো আমরা এখানে মাচা একটা কাজ শেষ করে এখানে দেখেন আমরা আগে যে নর্মাল ডালাইটা ছিল, আমরা ডালাইটা শেষ করে কিন্তু আমরা এখন ডালাই দিচ্ছি। এই যে দেখেন আমাদের এই জায়গার আগে একটু উঁচু ছিল আর কি, তো এই জায়গা ভেঙে আমরা একটু সুন্দর করে কাজটা করতেছি। তো দর্শক, এইলো আমাদের আসলে আপডেট, আমরা কি করতেছি আপনাদেরকে দেখালাম। আর আমাদের এখানে সবগুলা মালামালি কিন্তু খোলা আছে। আর আমরা যে কাজটা করছি, অনেকে প্রশ্ন করে যে দেখেন এই ধরনের টিউব দিয়ে, হ্যাঁ এই টিউবটা আপনার পঞ্চাশ বছরও কিছু হবে না, অনেক ভালো মানের একটা টিউব। এই যে দেখেন এই টিউব হলো এটা আর কি, এই যে চার কোনাচ্চা, এটা অ্যাঙ্গেল থেকে অনেক ভালো হয় আর কি। এর আগেও আমি আপনাদেরকে দেখাইছি। তো আমরা যে মাচাগুলো এখন করি, আমরা কিন্তু আগে করছি। দেখেন আসলে বলতে গেলে আপনারা ভাবেন, দেখেন আমি কিন্তু এভাবে শুরু করছি ভাই। শুরুটা কিন্তু আমার ছিল এই দেখেন আমার ঘরের পাঁচশোটা রড ছিল, এটা কিন্তু অনেক আগের, অনেক আগের। এই যে পাঁচশোটা রড দেখেন, হ্যাঁ, যে আমি একবারে করে ফেলছি বা অনেক ইয়া করছি এমন না বিষয়টা। দেখেন আমি আসলে শুরু করছিলাম এই যে এই, এই ধরনের অ্যাঙ্গেল দিয়ে, তারপরে রড দিয়ে ঘরের ছিল, এভাবেই একটা মানুষের শুরু হয়। ছোট থেকে যদি আমরা শুরু না করতে করতাম, আমি যদি বড় করে চিন্তা করতাম কোনোদিনও আমি পারতাম না। হ্যাঁ, আমি এই জন্য আপনাদের অনেকে আমাকে ফোন দেন, বলেন যে ভাই আমার অনেক টাকা এই সে। আমি ভাই বলি কি, দেখেন শুরুটা দেখেন, প্রত্যেকটা মানুষের শুরু আছে। আপনি যদি প্রথমে অক্ষরে বড় হয়ে যেতে চান হবে না। আপনি প্রয়োজনে কন্ট্রোল সেট করেন। এই যে শীত আসছে, শীতে আপনি কন্ট্রোল সেট করে শুরু করেন, তারপরে একটা করে মাচা করেন। এই যে মাচাটা আমি কত সালে করছি, আঠারো সালে সম্ভবত এই মাচাটা করছিলাম। এটা আমার ওই, ওই পাশের বোর্ডিং করে ছিল, হ্যাঁ ওইখানে আমার ছিল মাচাটা। তো দেখেন এখনও কিন্তু পাশে দেখেন নেট দিয়ে আমি কিন্তু এই মুরগি ইয়া করি, আর কিছু কিছু জায়গায় আবার এই ইয়ার নেট আছে আর কি। তো শুরু করছিলাম ছোট থেকেই ভাই, অনেক কষ্ট করছি। এই যে হাত দেখেন না, এই যে হাতে অনেক মানে ঠুয়া হইতে যাইতো আর কি। হুম, শুরুটা কিন্তু সবারই কষ্টের হয়। আপনি যদি শুরু না করেন তাহলে শেষ করবেন কখন? আমি বলি যে শুরু করেন এবং লেগে থাকেন, লেগে থাকলে একটা সফলতা অবশ্যই আপনার আসবে। তো দর্শক, আমরা কিন্তু এই আগামী সপ্তাহে আমরা এখানে বাচ্চা উঠাবো আর কি। আগামী সপ্তাহে কি এই সপ্তাহে ইনশাল্লাহ চেষ্টা করবো বাচ্চা উঠানোর। আমরা দু একদিনের মধ্যে কাজটা শেষ করে বাচ্চা উঠাই দেবো। তো অনেকে আছেন আপনারা আসতে চাইতেছেন আমার এখানে শেখার জন্য, নিজেরা কাজ করবেন, দেখবেন। তো আসলে ভাই আমি বিভিন্ন খামারে কাজের ব্যস্ততার জন্য কিন্তু আমি আসলে খামারে বাচ্চারা ওইভাবে নিতে পারিনি। মাঝে দিয়ে কিন্তু অনেক বাচ্চার দামটা কমেছিল, কম ছিল। তো যাই হোক অসুবিধা নেই, এখন যখনই নেব তখনই কিন্তু বাচ্চার দামটা কম থাকবে আশা করি। বাচ্চা এখন একটু গরম হয়তো বাচ্চার দাম বেশি, কিন্তু দু একদিন পরেই দেখবেন যে আস্তে আস্তে বাচ্চার দামটা কি কমে যাবে। তখন একটা সুযোগ বুঝে আমি বাচ্চা নিয়ে নেবো। হুম, বাচ্চা কোম্পানিরে পঞ্চাশটা ষাটটা বাচ্চা দিয়ে আমি বাচ্চা নেবো না, হো আমার পনেরো দিন গ্যাপ যাক প্রয়োজনে, ঠিক আছে। তো নিয়ে কিন্তু আমি শুরু করবো। তো আপনারা যারা এই ধরনের মাচা সেট করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে সুন্দর করে এই শেডগুলা করে দিব, বা আমার থেকে পরামর্শ নেবেন, মাঝে মধ্যে আমাকে ফোন দিবেন, দিয়ে আমার থেকে পরামর্শ নিতে পারেন, সমস্যা নেই, আপনারা নিয়ে করতে পারেন। আর আমাদের খামারটা আপনারা ভিজিট করতে পারেন, হ্যাঁ খামারটা ভিজিট করতে পারেন। এই আমাদের এই শেডটা কিন্তু আপনারা জানেন এটা নব্বই ফিট আছে এখানে। তো নব্বই ফিট আর প্রস্থ হইল তিরিশ, মানে পাশে হইল তিরিশ ফিট। তো তিরিশ ফিট পাশ, তো এখানে কিন্তু আমি এতদিন পাঁচ হাজার মুরগি নিয়েছি, আপনারা দেখেছেন। এখন যেহেতু আমি আমার ফুল তিনতলা হচ্ছে সবটা, এখন আমি এখানে আরও পাঁচশো মুরগি বেশি নিতে পারবো। তাহলে আমার পাঁচ হাজার পাঁচশো, আমি হয়তো একশো মুরগি বাচ্চা একটু বেশি নেবো আর কি। তো দর্শক, আপনারা বোর্ডিং করার জন্য এই ধরনের নেট দিবেন। দেখেন এই যে এই ধরনের নেট, হ্যাঁ, এটা হলো থ্রি ফোর বলে আর কি। হ্যাঁ, তো এই নেটটা আপনারা অনেকে কোত্থেকে কিনবেন বুঝেন না। আমি বোর্ডিংয়ের জন্য প্রথমে এটা দিয়েছিলাম, এটা আর এফ এল এর, এটা হলো লিরা কোম্পানির। হুম, আপনারা যোগাযোগ করতে পারেন, আমার থেকে নিতে হবে কোনো কোনো বিষয় না। আপনারা শুরু করেন, কাজ করেন, চালান। হ্যাঁ, আর যেখান থেকে কিনেন দেখে শুনে কিনবেন। বিশেষ করে আমাদের যে নিপ্পলগুলা যারা আমরা দিচ্ছি, যে নিপ্পলগুলো, এই নিপ্পলগুলো খুবই ভালো মানের। আমি নিপ্পল সম্বন্ধে আমি আমি কিন্তু ষোলো সালে একদম খামার যখন করছি তখনই কিন্তু আমার নিপ্পল ছিল। নিপ্পলের অভিজ্ঞতাটা আমি ভালো করেই জানি যে ভালো নিপ্পল না হইলে আসলে খামারে অনেক সময় পানি টানি পড়ে, ডিস্টার্ব করে। তো আপনারা যারা নিপ্পল নেবেন দেখে শুনে নিয়েন। কাস্টমার অনেকে চটকদার বিজ্ঞাপন দেয়, বিভিন্ন কথা বলে। হ্যাঁ, তো আসলে আমি ওই দিকে যাই না, ওই ওই সব কথা বলতে চাই না। আপনাদের বিবেক বুদ্ধি দিয়ে কাজ করেন, কার থেকে কোনটা নিলে ভালো হবে না ভালো হবে। আল্লাহ আপনাদেরকে ব্রেন দিয়েছে, ওই ব্রেন দিয়ে কাজ করেন। আমি সবসময় গর্ববোধ করি যে আমি একজন খামারি। আপনাদের আপনাদের পরামর্শে, আপনাদের ইয়াতে আমি কিন্তু আজকে দোকান নিয়েছি বা আপনাদের কাজগুলা করে দিচ্ছি বা করতেছি। হুম, তো দর্শক, আর কথা বাড়বো না। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি ইনশাল্লাহ আমার আগামীকাল আগামীকাল ইনশাল্লাহ আমি সিলেট হবিগঞ্জে আমার যে ভাইয়েরা আছেন ওনারা ওইখানে তিনটা কন্ট্রোল শেড আছে, এর মধ্যে আমি একটা শেড করবো, আর বাকি দুইটা হয়তো আর কিছুদিন পরে আমি ওনারা কাজটা হয়তো শেষ করতে পারিনি। সোহেল ভাইয়ের যে দুইটা খামার আছে ইয়াতে, তো ওইটা আমি হয়তো আবার এক সপ্তাহ পরে গিয়ে করে দেবো, তবে বাকি একটা করে আসবো, তো ওইটা যাবো। আর এরপরে আমি কুমিল্লা আমার দুইটা খামার, দুইজন ভাই আছে, আলামিন ভাই, ওনার শেডটা ভিজিট করবো। উনি শেড আমার পরামর্শ নিয়ে অনেকদিন ধরে শেডটা কাজ করতেছে, তো ওনার শেডে জিও শেড এবং তিরপল আমার থেকে নেওয়ার কথা, তো ওইটা আমি ভিজিট করবো, উনি কোথায় কীভাবে ফিটিং করবো ওইটা দেখবো। ওইখান থেকে আরেকজন ভাই আমাকে টাকা দিয়ে রাখছে, ওইটাও আমি ভিজিট করবো। পাশাপাশি কুমিল্লা আরেকজন ভাই শেড নিজে নিজেই করছে, ওইটার আমি ওনার শেডের বেল্ট এবং রোলার টোলারের কাজটা করার চিন্তা ভাবনা আছে, ওনার সাথেও দেখা করবো। এরপরে আমি যাব নোয়াখালী। নোয়াখালী যে আমাদের মাঝদিতে পনেরো হাজার মুরগির শেড আছে, ওই মুরগির খামারটাকে আমি একদম ফাইনালি শেষ করে আপনাদেরকে একটা ভিডিও দেবো, চিন্তা ভাবনা করতেছি। ওইটার কাজ মোটামুটি শেষ, হয়তো বৃহস্পতিবার আমি যেদিন যাবো ওই সেট আপ দিয়ে একবারে শেষ করে দিয়ে আসবো। তো দর্শক, আমি আপনাদেরকে আপডেট জানালাম কোথায় কখন থাকবো যাব। আপনারা যারা আশেপাশে থাকেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হুম, কারণ সবসময় যেতে পারি না, সময় দিতে পারি না। এরপরে আমি বাড়িতে এসে কিন্তু আমার খামারে দুই তিন দিন সময় দেবো। পাশাপাশি আমি ঢাকাতে এবং ফরিদপুরে দুইটা কাজ, মাচা সহ কন্ট্রোল শেডের কাজ আছে, বগুড়া আছে বড় ভাই সুমন ভাই, তো ওনার কাজটাও করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন দর্শক, যারা খামারি আছেন দেশ এবং প্রবাসে আমাকে দেখেন। আসলে আমি আগের মতো তত সময় দিতে পারি না, আমি চেষ্টা করি আমার সর্বোচ্চ শক্তি দিয়ে, শ্রম দিয়ে আমি আপনাদের পাশে থাকার। আমার জন্য বিশেষ করে দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে সবসময় ভালো পরামর্শ দিয়ে, হ্যাঁ, আমি আপনাদের পাশে থাকতে পারি। আসলে আমি বুঝি এই সেক্টরের যে বেদনা, এখন মুরগির দাম অনেক কম, অনেক কষ্টের, হ্যাঁ, তারপরও আমরা কিন্তু থেমে থাকতে পারবো না, আমাদের জীবন চলতে হবে, থেমে থাকা আমাদের জন্য না। হ্যাঁ, আমরা জীবন চালাইতে লস লাভ জীবনে আসবেই, হ্যাঁ, লস লাভ, লাভ ছাড়া লস নাই, লস ছাড়াও লাভ নাই, ঠিক আছে, রিস্ক নিতেই হবে, আমাদেরকে আগাইতেই হবে। তো আমরা আগাবো এভাবেই ইনশাআল্লাহ। আশা করি বাজার সামনে ভালো হবে। আমরা যদি উৎপাদন খরচটা একশো টাকার মধ্যে নিয়ে আসতে পারি ইনশাআল্লাহ, আমরা যদি একশো বিশ টাকাও বেশি, তাহলে কি আমাদের লস হবে না। আমরা যদি একশো টাকা উৎপাদন খরচ করতে পারি, আমরা যদি মাচা যারা আছে তারা অবশ্যই একশো টাকার মধ্যে উৎপাদন খরচ করতে পারবেন। আর যাদের মাচা নাই, ফ্লোরে সেট করবেন কন্ট্রোল, কোনো সমস্যা নেই। হাজার হাজার লক্ষ লক্ষ মুরগি লালন পালন করতেছে বিভিন্ন দেশে, হ্যাঁ, কোনো সমস্যা নেই। কিন্তু মাচা ফ্লোর থেকে মাচা বেটার, হ্যাঁ, কিন্তু এমন না যে ফ্লোরে করলে হবে না, হবে, কিন্তু পাঁচ দশ টাকা উৎপাদন খরচ, হ্যাঁ, আপনার একটু বেশি পড়বে, একশো দশ হইতে পারে, একশো বারো হইতে পারে, কারণ কন্ট্রোল শেডে আর কি। কারণ হলো মাচাতে একটা অ্যাডভান্সার ওজন আসে একশো এক্সট্রা একশো গ্রাম, এটা হান্ড্রেড পারসেন্ট সবাই জানেন যারা মাচাতে কাজ করেন। এবং মাচাতে তুলনামূলক রিস্ক একটু কম, একটু স্বাচ্ছন্দ্য মুরগি থাকে, কারণ সে লিটারের সাথে তার কোনো যোগাযোগ থাকে না। তো যাই হোক, ধন্যবাদ দর্শক, অনেক কথা বলার ছিল আজকে। আসলে লোকেরা আমার এখানে কাজ করতেছে, তো ডালাই দিচ্ছে আর কি, তো এজন্য আমি আসলে মনোযোগটা ওইভাবে আপনাদের ভিডিওর দিকে ফ্লো করতে পারতেছি না। যাই হোক, ধন্যবাদ দর্শক, অনেক কথা বলে ফেললাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলেই দোয়া করবেন আমার জন্য, আমি যেহেতু আপনাদেরকে পরামর্শ দিতে পারি সব সময়, হুম, আমার যতটুকু আছে আর কি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।